গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম ছেলে স্কুলে যাবে বলে। তো ছেলে স্কুলে ওকে টিফিন বানিয়ে দিলাম, তারপরে ছেলে স্কুলে বেরিয়ে গেল। তারপরেও বেরিয়ে যাওয়ার পর আমি সকালে বাড়ির সমস্ত কাজ সেরে বসে পড়েছি এখন সেলাইয়ের কাজে। তো আমাকে 15 দিন আগেই একটা দিদিভাই ব্লাউজের কাজ দিয়েছিল, কিন্তু আমি সরস্বতী পুজোর কারণে কিছুতেই কাজে বসতে পারছিলাম না। কিন্তু ব্লাউজটা আমাকে একদিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু তাকে আমি দিতে পারিনি। তো আজকে আমি বসে পড়েছি, কাজটা তাকে আজকে দিতেই হবে। তো আজকে সরস্বতী ঠাকুরেরও বিসর্জন আছে, তাই সকাল সকাল আগে আমি ব্লাউজটা বানিয়ে নেব। তো এখানে আমার ব্লাউজটা কাটিং করাও হয়ে গেছে। প্রথমে পেপার কাটিং করে নিয়েছিলাম, তারপরে ব্লাউজটা কাটিং করে নিয়েছি। চলুন ব্লাউজের কাজটা আমি ঝটপট শেষ করে নিই। মেয়ে এখন ঘুমোচ্ছে, আর মেয়েকে আজকে স্কুলে পাঠাবো না, দুপুরের আজকে মণ্ডপে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর মেয়ে উঠে পড়লেও কাজটা ঠিকঠাক হবে না। তো চলুন কাজটা কমপ্লিট করে নিই। তো এটা একটা প্রিন্সেস কাট ব্লাউজ। তো এইভাবে পুরো ব্লাউজগুলো যে কাটিং করেছি সেগুলোকে খুলে নেব, পেপারগুলো খুলে আলাদা করে তো অস্তরের সঙ্গে এগুলো আগে সেলাই করে নেব। এটা পেছনের সাইডটা, তো এটার এখনও গলা ডিজাইন বানাতে হবে, তো এটা পরে করব। তো সব এইভাবে আমি খুলে নিয়ে পাট পাট করে রেখে দেব। তো সবগুলো কাটিং খুলে আমি এক জায়গায় করে নিয়েছি পাট পাট করে। তো এবার সেলাইটা করে নেবো। তো চলুন সেলাইটা করে নিই। সবার আগে সুতো খুঁজে নেব। তো দেখুন এই সুতোটা ভালো ম্যাচিং করছে, তো এটা লাগাবো। আর মেশিনে এখন অন্য সুতো লাগানো আছে, এটা খুলে নেব।
তো কাজে বসার আগে তো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, পুজোতে পরেছিলাম। তো জামা কাপড়গুলো কাচার জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আমি যে দেওয়ালির সময় ওয়াশিং মেশিন আর ফ্রিজটা নিয়েছিলাম আপনাদের দেখানো হয়নি। তো দেখুন, এই ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম। তো চলুন এটা স্টার্ট করে দিই। আর এর মধ্যে সার্ফও দিয়ে দিয়েছি। তো এটা হতে থাকুক, চালু করে দিয়েছি। এবার সেলাইয়ের কাজে বসে পড়ি। তো অনেকটাই সেলাই হয়ে গেছে, এবার একটু সকালের ব্রেকফাস্ট করে নেব। তো আজকে ব্রেকফাস্টে খাবো মুড়ি, তো নিয়ে নিয়েছি মুড়ি আর ঘুগনি। রোজ রোজ সরস্বতী পুজোর মণ্ডপে যাওয়া হচ্ছে, তাই জন্য প্রচুর শাড়ি জামা কাপড় রোজ রোজ প্রচণ্ড কাচাকুচি হচ্ছে। তো সবার আগে এগুলো সব পাট করে নেব। কাপড়গুলো এখানে গুছিয়ে নিয়েছি, তো চলুন এবার আলমারিতে রেখে দিই। কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, এবার সব বালতিতে নিয়ে জামা কাপড়গুলো সব দড়িতে মিলে দেব। এবার আমি ব্যালকনিতে জামা কাপড়গুলো সব মিলে দেব। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে আমার। তো জামা কাপড়গুলো মিলে দিলাম, আর ব্লাউজটাও প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। তো বাকি যতটা বাকি আছে মণ্ডপ থেকে ফিরে এসে করব। তো চলুন এখন মণ্ডপে যাওয়ার জন্য রেডি হয়ে যাই। এখন রেডি হয়ে গেছি মণ্ডপে যাওয়ার জন্য। তো চলুন মণ্ডপ থেকে ঘুরে আসি। এখানে মিষ্টি আজকে এই ড্রেসটা পরেছে, মিষ্টিকেও রেডি করিয়ে দিয়েছি। মিষ্টি হাই কর। তো মণ্ডপে মায়ের বরণ শুরু হয়ে গেছে, আর আমিও বরণ করে নেব এবার।
মাম্মা, ও মাম্মা, মাম্মা।
তো এখানে আমি এবার খাওয়া দাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছি, কেন কি গিয়ে আমাকে আবার কাজটা কমপ্লিট করতে হবে। আজকে যেভাবেই হোক আমাকে কাজটা কমপ্লিট করে দিতেই হবে। আমি ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে বাড়িতে চলে যাব, কি বিকেলে আবার বিসর্জন আছে, বিসর্জনের জন্য বেরোতে হবে। তো এখানে আমি খাবারটা নিয়ে চলে এসেছি। আর আজকে খাবারে অনেক রকম ভ্যারাইটি ছিল না, যারা মাংস খাবে তাদের জন্য ছিল মাংসের ঝোল আর আলু ভাজা আর লেবু। যারা মাংস খাবে না তাদের জন্য মাছ, সবজি, ডাল, আলু ভাজা। আর সবজিতে ছিল পনির দিয়ে মিক্স ভেজ। আমার ছেলে যেহেতু ভেজিটেরিয়ান তাই ও মিক্স ভেজ, আলু ভাজা আর ডাল দিয়েই ভাত খেয়েছিল। চলুন তাহলে খাবারটা এবার খেয়ে নিই।
এটা ঠিক এইরকম বানিয়েছি, দেখুন আমার ব্লাউজটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এটা গ্লাস হাতা, আর এখানে বো বানিয়েছি। তো ব্লাউজের ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, তো এখন আমি রেডি হয়ে গেছি আমাদের বিসর্জনের জন্য। আজকে সরস্বতী মায়ের বিসর্জন, তো চলুন যাওয়া যাক, তাহলে আপনাদেরকে দেখাবো সরস্বতী মায়ের বিসর্জন কেমন করে হয় এখানে।
তো মাকে একটা গাড়িয়ে তোলা হয়ে গেছে, তো চলুন আপনাদেরকে মায়ের দর্শন করাই। আর এখানে ডান্সের জন্য একটা গরিলা আর কার্টুন ছিল। কার্টুনটার ভিডিও আমি নিতে পারিনি, আমাকে গরিলাটা এত ভালো লাগছিল আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। আর একটু একটু ভয়ও লাগছিল, আমি তাই বারবার ভিডিও শ্যুট করতে করতে দূরে চলে যাচ্ছিলাম। বাচ্চারাও খুব মজা করেছিল, গরিলাটা দেখে একদম রিয়েল লাগছিল।
তো এখানে সবাই ডান্স করছে, কিন্তু আমাদের এখানে 8-9 দিন ধরে পুজোটা চলে, খুব আনন্দ করি আমরা। তো সবারই মন খারাপ, তা সত্ত্বেও মাকে তো যেতেই হবে। আস্তে আস্তে মায়ের বিদায়বেলা এগিয়ে আসছে, আর মাকে নিয়ে চলে এসেছি আমরা নদীর ধারে। নদীর ধারটা খুব ঢালু, তাই মাকে এখানে আস্তে আস্তে নামানো হচ্ছে। তো এখানে এবার মাকে নৌকোতে তোলা হচ্ছে, যেখানে খুব বেশি পরিমাণে গভীর জল, সেখানে মাকে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হবে। তো আমাদের আজকের এই মুম্বাইয়ের বিসর্জন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, tata, bye bye, good night.